আসসালামু আলাইকুম, আমি Kazi হারুনুর Rashid, গ্রেটার বাফেলোতে একজন রিয়েলটর। আপনি যদি জীবনে প্রথমবার বাড়ি কেনার ভাবনায় থাকেন অথবা কেনার চেষ্টায় থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে পারে গেম চেঞ্জার। আজ আমি শেয়ার করব প্রথমবার বাড়ি ক্রেতাদের জন্য ৫টি গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনার বাড়ি কেনার সিদ্ধান্তকে সহজ করে দিবে, নিশ্চিন্তে অনেকটাই কমিয়ে দিবে আপনার দুশ্চিন্তা। চলুন তাহলে জানা যাক প্রথম টিপস। প্রথমেই দরকার আপনার বাজেট। আপনি যদি আপনার বাজেট ঠিক মতো নির্ধারণ করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন ঠিক কত টাকার মধ্যে বাড়ি দেখা উচিত আপনার এবং কত টাকার মধ্যে আপনি বাড়ি কিনতে পারবেন। ধরুন ডাউন পেমেন্ট এবং এর সাথে closing cost, property tax, insurance, এমনকি ভবিষ্যতে মেনটেন্যান্স খরচ, এই সব কিছু যোগ করে আপনার কত টাকা হলো সেটা মাথায় রাখা খুব বেশি প্রয়োজন। বাজেট যদি ঠিক না থাকে তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে। টিপস 2, প্রি অ্যাপ্রুভাল মর্গেজ। বাড়ি খোঁজা শুরু করার আগে যে কোনো একজন লাইসেন্সড লোন অফিসার অথবা ব্যাংকের মাধ্যমে আপনার বাড়ি কেনার যে একটা সীমারেখা, যত টাকা দিয়ে আপনি বাড়ি কিনতে চান সেই অনুযায়ী একটা প্রি অ্যাপ্রুভাল নিয়ে রাখা অত্যন্ত জরুরি। এতে আপনি জানবেন কত টাকার বাড়ি আপনি কিনতে পারবেন এবং বিক্রেতার কাছেও আপনার প্রোফাইলটা মোটামুটি পরিচ্ছন্ন হবে। বিক্রেতা বুঝতে পারবে ক্রেতা এই বাড়ি কেনার যোগ্য। প্রি অ্যাপ্রুভাল থাকলে আপনি নিশ্চিন্তে বাড়ি খোঁজা শুরু করতে পারেন একজন রিয়েলটরের মাধ্যমে। টিপস 3, লোকেশন যাচাই। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহত্তর বাফেলোতে অনেকগুলো ছোট ছোট শহর রয়েছে। এর মধ্যে নাম্বার 1 অ্যামহার্স্ট। এখানে সবচাইতে বেশি ট্যাক্স নিউ ইয়র্কের লং আইল্যান্ডের মতো। এখানে যদি বাড়ি কিনতে চান, আপনাকে একেবারে সর্বনিম্ন ছোট বাড়ির জন্য মিনিমাম $5,000 ট্যাক্স গুনতে হবে। সর্বোচ্চ 60 থেকে 70 হাজার ডলার বছরে ট্যাক্স। এরপর চিকটোয়াগা, এরপর নর্থ টানাওয়ান্ডা, এরপর আরো অনেকগুলো শহর রয়েছে বাফালোর আনাচে কানাচে। সেজন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে ঠিক কোন শহরে আপনি বাড়ি কিনতে যাচ্ছেন। লোকেশন অবশ্যই আপনাকে ভেবে নিতে হবে বাড়ি কেনার চেষ্টা করার আগে। Number 4, home inspection. বাড়ি কেনার সময় হোম ইন্সপেকশন করে নেওয়াটা উচিত। তবে এক্ষেত্রে অনেক সময় বিক্রেতা বলে দেন অ্যাজ it is, অর্থাৎ বিক্রেতা তার বাড়ি এই মুহূর্তে যেভাবে আছে সেভাবেই বিক্রি করবেন। এক্ষেত্রে তিনি ইন্সপেকশন অথবা অ্যাপ্রাইজালের ভ্যালু মতো রিপেয়ার করবেন না অথবা সেই অনুযায়ী রিফান্ড করবেন না। সেক্ষেত্রে আপনার ইন্সপেকশন করে তেমন কোনো লাভ নেই। বাট আমি বলবো যদি ইন্সপেকশন করে নেন আপনার নিজের বাড়ি রিপেয়ার করতে সুবিধা হবে। তবে যদি আপনি দেখেন যে আপনার বাড়িটি পারফেক্ট, আপনি যদি বুঝতে পারেন যে এই বাড়িতে কোনো সমস্যা নেই, তাহলে ইন্সপেকশন না করলে আপনার কিছু টাকা বেঁচে যাবে। সেটাই হলো ব্যাপার। মনে রাখবেন, ইন্সপেকশনের খরচ বায়ার দিয়ে থাকেন। নাম্বার 5, একেবারে শেষ পর্ব আজকের জন্য। সুন্দর বাড়ি দেখলেই কিনে ফেলবেন না। আমরা বলি চকচক করলেই সোনা হয় না। যারা বাড়ি বিক্রি করেন, অনেকেই আছেন যারা বিক্রি করার আগে বাড়িটিকে চকচকে রং করে অনেক গুরুত্বপূর্ণ জায়গাকে কোনো রকমে কাভার করে সেটাকে বিক্রয় উপযোগী করে তোলেন। তাতে করে একেবারে নতুন অবস্থায় বোঝা যায় না এর ভেতরে ঠিক কি আছে, কন্ডিশনটা কি। সেক্ষেত্রে ফাউন্ডেশন ক্র্যাক হতে পারে, ইলেকট্রিক্যাল বা প্লাম্বিং ইস্যু হতে পারে, অথবা অন্য অনেক রকমের প্রবলেম হতে পারে। আমি মনে করি এই জন্য একজন লাইসেন্সড ইন্সপেক্টর দিয়ে পুরো বাড়িটা চেক করিয়ে নেওয়াটা উচিত, যদি আপনার সন্দেহটা গভীরে যায়। এতে ভবিষ্যতে বড় ক্ষতি থেকে বেঁচে যেতে পারেন। সবশেষে বলবো, পুরো প্রসেসটা সামলানো আসলেই কঠিন। আপনি যদি নিউ ইয়র্কের মতো জায়গায় বাড়ি কিনতে চান, তাহলে আপনাকে বাড়ি কেনার যে ঝক্কি ঝামেলাগুলো আছে সেগুলো একজন রিয়েলটরের মাধ্যমে করাটাই উচিত বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। এবং সেই ক্ষেত্রে আপনি একজন অভিজ্ঞ, দক্ষ, সৎ রিয়েলটরের সাহায্য নিতে পারেন, যাকে আপনার মনে হবে সে দক্ষ এবং সততার সাথে কাজ করে, আপনি তাকেই বেছে নেবেন।
তাতে করে সেই রিয়েলটর আপনার বাজেট সেট করা থেকে শুরু করে অফার, নেগোসিয়েশন, লোন প্রসেস, সহযোগিতা, ক্লোজিং সবকিছু থেকে পুঙ্খানুপুঙ্খভাবে সহযোগিতা করবেন, আপনাকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সাথে থাকবেন সব সময়। আমি নিজে, আমি Kazi হারুন, আমি Kazi Rashid হিসাবে রিয়েলটর হিসাবে পরিচিত, আসলে Kazi হারুনুর রশিদ। আমি আমার ক্লায়েন্টদেরকে 24/7 অর্থাৎ 24 ঘন্টা সেবা দেওয়ার চেষ্টা করে থাকি। আপনি আমাকে রাত 12টায় ফোন করলেও পাবেন। যে কোনো প্রশ্নে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি কোনো রকমের প্রশ্ন থাকে। স্ক্রিনে আমার ভিজিটিং কার্ডের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে অথবা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনি আমাকে টেক্সটও করতে পারেন যদি না পান কোনো রকমে, অথবা আপনি আমাকে ইমেল করতে পারেন যোগাযোগের জন্য। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 5টি টিপস বাড়ি কেনার জন্য। যারা বাড়ি বিক্রি করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই A+ service দেওয়ার চেষ্টা করব, সততার সাথে কাজ করার চেষ্টা করব। আপনাদের যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করছি। তাতে করে আমার নিয়মিত ভিডিও আপনি দেখতে পাবেন। সেই সাথে আরেকটি অনুরোধ থাকলো, আপনি কোন এলাকায় বাড়ি কিনতে চাচ্ছেন অথবা বাফেলোর কোন এলাকা আপনার ভালো লাগে বসবাসের জন্য, কমেন্টে যদি সেটি জানাতে পারেন তাহলে ভালো লাগবে। সকলকে শুভ সময়। আসসালামু আলাইকুম।